Travel News এর এই ভিডিওতে আমরা জানব রাজধানী শহর ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম বাসে যেতে চাইলে আপনি কোথা থেকে চড়বেন, ভাড়া কত আর কখনই বা আপনি বাস পেয়ে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষ অংশে থাকছে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হলে কোন মাধ্যমটি সবচাইতে ভালো ও নিরাপদ সে বিষয়ে পরামর্শ। আপনি চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়তে চাইলে প্রতিদিন সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির বাস পেয়ে যাবেন, যেমন ঢাকার সায়দাবাদ, গাবতলী, কল্যাণপুর, মহাখালী, আবদুল্লাপুর থেকে ঢাকা টু চট্টগ্রাম রুটে বিভিন্ন এসি ও নন এসি বাস চলাচল করে। বাসগুলোর ভাড়া নন এসি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং এসি বাসের ভাড়া আটশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত। তবে ভাড়া করার সময় আপনি অবশ্যই ভালো কোম্পানি, ভালো পরিবহন দেখে নেবেন। ঢাকা থেকে চট্টগ্রাম রুটে ভালো পরিবহনগুলোর মধ্যে গ্রিন লাইন, হানিফ এন্টারপ্রাইজ, সোহাগ পরিবহন, এনা, সেন্ট মার্টিন সহ আরও অনেকগুলো পরিবহন রয়েছে। তবে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে চাইলে আপনি সবচেয়ে নিরাপদে ভ্রমণ করতে পারেন রেল ভ্রমণ। ঢাকা কমলাপুর স্টেশন অথবা বিমানবন্দর স্টেশন থেকে রেলে চড়ে চট্টগ্রাম পৌঁছে।